এইসব ভাবতে ভাবতে রাসেল সেই নাইট ক্লাবে চলে আসে, কিন্তু এখানে কোথাও জেরিনকে দেখতে পায় না। কিন্তু কারো কথা শুনে বুঝতে পারে জেরিন কোথায় আছে। আপনাদের তো আবার কি এমন কথা শুনলো যেটা জানার আগ্রহ হচ্ছে, তাই না? তাহলে চলুন শুনে আসি। আমি আবার আপনাদের কষ্ট একদম দিতে পছন্দ করি না।
জানিস নীলা, আমাদের শুভ আছে না, অত পুলিশ অফিসার জেরিনকে ভুলিয়ে ভালিয়ে পটিয়েছে। আজ তাকে ভোগ করার জন্য এই পার্টির ব্যবস্থা করেছে। মদ খেয়ে আমাদের পুলিশ ম্যাডাম তো পুরাই মাতাল হয়ে গেছে, আর শুভ ওই রুমে নিয়ে গেল। বেচারি পুলিশ তো শেষ।
রাসেল আর এক মুহূর্ত দেরি না করে সেখানে চলে আসে। এসেই দেখতে পায় দরজা বন্ধ, আর জেরিন শুধু বলতেছে, আমাকে বাসায় যেতে দে, এইসব তুই কি করতেছিস? হ্যাঁ
বেবি, দিব তো বাসায় যেতে, আগে তোমার ওই রূপের সুধা আমাকে একটু পান করতে দাও, তাহলেই তো হলো।
দেখ, আমার সাথে কিন্তু অসভ্যতামি করবি না, আমাকে যেতে দে বলছি। উপরের কথাগুলো বলতে বলতে জেরিন অজ্ঞান হয়ে যায়।
যা শালা, এ তো অজ্ঞান হয়ে গেল। তাই কি, আমি তো আমার কাজ করবই, এটাই সুযোগ, না হলে আর সুযোগ পাবো না।
শালা আমার বউ, আমি কখনো তাকে মন দিয়ে দেখতে পারলাম না, আর শালা হারামির বাচ্চা তুই চেখে দেখতে চাস, তোকে দেখাচ্ছি।
বলেই সিআইডি অফিসার দয়ার মতো দরজা ভেঙে ভেতরে গিয়ে দেখতে পারে জেরিন বিছানায় আর শুভর শার্ট খুলছে।
ব্রো, এভাবে একাই যদি ওকে তুমি ভোগ করো তাহলে আমাদের কি হবে? আমাদের কি একটু ইচ্ছা হয় না এদের টেস্ট করতে?
আচ্ছা ভাই, তুই যখন এসে পড়ছিস তাহলে তুই নে, আগে টেস্ট কর। আর এমনিতেই এমন মাতাল করছি, সেই মজা হবে। বস, শালা মাগি একদম ঝাক্কাস মাল, খেলে শুধু খেতেই মন চাইবে।
শালা আমার বউ নিয়ে এইসব বাজে কথা বলিস, দাঁড়া বের করছি তোর টেস্ট করা।
বলে উড়াধুরা মাইর শুরু করে দেয়। মারতে মারতে অজ্ঞান হবার মতো অবস্থা করে ফেলে।
ভাই আমাকে ছেড়ে দে, আমি আর জীবনে কোনো মেয়ের দিকে কোনো নজরে তাকাবো না, প্লিজ মাফ করে দে ভাই।
রাসেল চিন্তা করে দেখলো এইসব তো জেরিন কিছুই বিশ্বাস করবে না, বরং ওকেই দোষারোপ করবে। তাই ভেবে শুভর থেকে জবানবন্দি নিয়ে ভিডিও রেকর্ড রাখবে। সেটাই করে পুলিশকে ফোন করে সবগুলোকে ধরে নিয়ে যেতে বলে। রাসেল জেরিনকে কোলে করে নিয়ে বাইরে চলে আসে। জেরিনের একটু একটু হুঁশ ফিরছে। হ্যাঁ, আমাকে কোলে নিয়েছো কেন? হ্যাঁ, আমার না খুব শীত করছে, জড়িয়ে ধরো। বোকা, তুমি কিছু বোঝো না?
যদি জ্ঞান ফিরে জানতে পারো তুমি আমার কোলে, তাহলে আমার কি অবস্থা হবে সেটাই ভেবে পাচ্ছি না, তাহলে জড়িয়ে কিভাবে ধরবো?
এসব ভাবতে ভাবতে গাড়ি করে বাসায় নিয়ে আসে। পুরো রাস্তায় জেরিন রাসেলকে নেশার ঘোরে আবল তাবল বলে একদম জ্বালিয়ে মেরেছে। রাসেল রুমে এনে জেরিনকে ওর বিছানায় শুয়ে দিতে উঠাইতে নিছে, কিন্তু উঠতে পারে না। জেরিন ওকে টান দিয়ে বুকের সাথে জড়িয়ে ধরে। কই যাও আমাকে একা রেখে? আমার না খুব ভয় করছে আর শীত করছে, আমাকে জড়িয়ে ধরো না। মাতাল অবস্থায় এসব আবল তাবল বলছে। এদিকে তো রাসেলের অবস্থা খারাপ। এরকম অবস্থায় কোনো পুরুষ তাকে নিয়ন্ত্রণ করতে পারবে না, হোক না সে মহাপুরুষ।
আর এদের মাঝে সেটাই হয়ে গেল। সকালে জেরিনের আগে রাসেলের ঘুম ভাঙে আর রাসেল উঠে পড়ে। রাতের কথা ভেবেই হাসি পাচ্ছে। জেরিনের কপালে একটা ভালোবাসার পরশ দিয়ে ফ্রেশ হতে চলে যায়। এদিকে জেরিনের ঘুম ভেঙে যায়। নিজের দিকে তাকিয়েই অবাক, কেননা শরীরে তখন কোনো পোশাক ছিল না। একটু একটু করে রাতের কথা মনে পড়তে থাকে আর জেরিন চিৎকার করে ওঠে, হা! জেরিন এত জোরে চিৎকার করেছে যে রাসেল শব্দ শুনে দৌড়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে।
কি হয়েছে, এভাবে চিৎকার করছো কেন? মনে হয় তোমার চিৎকার শুনে এই শহরের প্রায় মানুষই ঘুম থেকে জাগ্রত হয়ে গেছে।
জেরিন কিছুই বলছে না, রাগে ফুলতেছে আর চোখের পানি মুছতেছে।
কি হলো, কিছু না বলে আমি বুঝতে পারবো কিভাবে যে তোমার কি হয়েছে?
জেরিন আর চুপ না থেকে ঠাস ঠাস করে রাসেলের গালে থাপ্পড় লাগিয়ে দেয়। রাসেল তো বোকা বনে যায়, এটা কি হলো ভেবে। আমার সাথে তুই কি করেছিস? হ্যাঁ, আমার অসহায়তার সুযোগ নিয়ে এইভাবে আমার সর্বনাশ করলি, একটাবারও ভাবলি না? আসলে তোদের মতো কাপুরুষরা তো এটাই করতে পারিস। রাসেল কাপুরুষ কথাটা শুনে আর কোনো জানি চুপ থাকতে পারলো না, সোজা জেরিনের গায়ে ঠাস করে কয়েকটা থাপ্পড় লাগিয়ে দেয়।
কি বললি তুই? আমি কাপুরুষ? তোর অসহায়তার সুযোগ নিয়ে শত ব্যবহার করেছি তাই না? আরে যদি এটাই হতো তাহলে তোর নারীত্ব অনেক আগেই ভোগ করতে পারতাম। আমার তোর উপরে অধিকার থাকা সত্ত্বেও কখনো করিনি, কারণ কি জানিস, আমি চাইনি তোর অনুমতি না পেয়ে তোর সাথে কিছু করতে। আর কাল রাতে তুই আমাকে বাধ্য করেছিস তোর প্রতি আকৃষ্ট হতে। এই দেখ।
রাসেল জেরিনের হাতে ভিডিও করা মোবাইলটা দিয়ে রাগে নিচে চলে যায়।
দেখলেন, রাসেল বলেছিল না এই ভিডিওটার অনেক কাজে লাগবে, এখন ঠিকই কাজে লাগলো।
রাসেল তো ঠিকই বলছে, যদি ও সুযোগের সদ্ব্যবহার করতো তাহলে অনেক আগেই করতে পারতো, কিন্তু কখনো তো সেটা করেনি। আজকে তাহলে কেন এসব করলো? না, হ্যাঁ, আমার মাথায় কিছুই আসতেছে না। আর আমি তো কালকে ক্লাবে ছিলাম, তাহলে এখানে আসলাম কি করে? না, মাথাটা কেমন ঝিমঝিম করছে। এসব কিছু ভাবতে ভাবতে মোবাইলটা না দেখেই উঠে ফ্রেশ হতে চলে যায়। এদিকে রাসেল নিজে বসে ভাবতেছে।
ও নিজেকে কি ভেবেছে? নিজেই মদ খেয়ে মাতাল হয়ে পাগলামো করবে আর কেউ কিছু করলেই সেটা তার দোষ, তাই না? ওর এইসব আমি আর সহ্য করব না।
জেরিন ওয়াশরুম থেকে বের হতে খাটের উপর একটা ফোন দেখতে পায়। ফোনটা দেখে চমকে ওঠে, কেননা ফোন আসলো কিভাবে এখানে? তখনই মনে পড়ে ওই ফোনটা তো রাসেল দিয়ে গেল। এই ফোন কোথায় পেল? ওর তো কোনো ফোন নেই। আচ্ছা সেটা পরে দেখা যাবে, আগে তো দেখি ফোনটা কেন দিল আর কি বা দেখতে বললো। জেরিন খাটে বসে আস্তে করে ফোনটা নিয়ে পাওয়ার বাটন চাপ দিয়ে অন করার চেষ্টা করে, কিন্তু কিছুতেই ফোনটা ওপেন করতে পারে না, কারণ ফোনে লক করা। এই রে, এটা তো লক করা, এখন পাসওয়ার্ড পাবো কিভাবে? তখন তো পাসওয়ার্ড খুলে দিয়েছিল। না, আগে ওর কাছে শুনি। জেরিন নিচে চলে আসে আর দেখতে পায় রাসেল সোফায় বসে আছে, আনমনে কিছু একটা ভাবছে। এই, তোর তো কোনো ফোন নেই, তাহলে এই ফোন কোথায় পেলি? আর তুই ফোনের কি বুঝিস?
এই রে, খুঁজে খুঁজে আসল জায়গায় তীরটা মারছে, এখন কি বলি?
না, আসলে কি হয়েছে কি, আমি এই ফোনটা নিতে চাইনি, আম্মু আব্বু জোর করে দিয়েছে যেন তারা আমার সাথে কথা বলতে পারে। আমি তো কিছুই বুঝি না এটার, একটু বোকা সেজে কথাগুলো বললাম।
ও তাই, আচ্ছা এর পাসওয়ার্ডটা বল দেখি কি এমন আছে যেটা দেখলে আমি বুঝতে পারবো তুই সুপুরুষ।
I love you.
রাসেলের কথা শুনে জেরিনের অনেক রাগ ওঠে। কি বলছে ওই সময়? মজা করছে? এই তুই কি পাগল হয়ে গেছিস? এই সময় I love you বলতেছিস? একদম মেরে বালি চাপা দিয়ে দিব।
তোকে I love you বলতে আমার বইয়েই গেছে, ওইটা আমার ফোনের পাসওয়ার্ড।
কি পাসওয়ার্ড মাইরি, আর একটু হলেই তো আমি গেছিলাম। জেরিন পাসওয়ার্ড খুলতে অবাক হয়ে যায়, কেননা সামনেও মিষ্টি মাখা মুখটাই ভেসে ওঠে। তবুও তেমন রিয়াক্ট না করে ভিডিও দেখতে থাকে। ভিডিওটা দেখে তো পুরোটা শক খেয়ে যায়। শুভ তার সাথে এটাই করতে পারলো?
কি মাথা নষ্ট হলো কেন? মদ খেয়ে পরপুরুষের সাথে ফষ্টি নষ্টি করলে কিছুই না।
না, শুভ এটা আমার সাথে করতে পারে না। ওকে তো আমি খুব ভালো মনে করেছিলাম।
ও তোর শরীরটা ভোগ করার জন্যই ক্লাবে ডেকেছিল। যদি ঠিক সময় আমি না পৌঁছাতাম তাহলে এই সুন্দর মুখটা সুন্দর থাকতো না।
সুন্দর থাকলো কোথায়? তুই তো ওর মতো কাজ করেছিস, তাহলে ওর সাথে তোর পার্থক্য কোথায় হলো? সুযোগের সদ্ব্যবহার তো তুইও করেছিস।
আগে নেক্সট ভিডিওটা দেখ, আমি তোর সাথে জোর জবরদস্তি করেছি নাকি তুই বাধ্য করেছিস সেসব করতে।
জেরিন তখন বাসায় আসার ভিডিওটা দেখে একদম অবাক হয়ে যায়। সে নিজেই তো রাসেলকে জোর করেছে ওইসব করতে।
কিরে, এখন তোর চোখ কপালে কেন? শোন, তোকে নিজের করে পাওয়ার জন্য অনেক অত্যাচার সহ্য করেছি, আর না তুই ভাবিস না যে বিসিএস ক্যাডার বলেই যা ইচ্ছা তাই করবি। আর হ্যাঁ, তুই যদি চাস আমাকে ডিভোর্স দিতে পারিস।
রাসেল কথাটা বলে বাইরে চলে যায়। এদিকে জেরিন তো স্থির দাঁড়িয়ে আছে, একটুও নড়ছে না সে। রাসেল কি বলে গেল? ডিভোর্স দেওয়ার কথা? আর রাতে যা করেছে তাতে তো ওর কোনো দোষ নেই, সবটাই তো আমার দোষ। আর ওর তো পুরো অধিকার আছে আমার সাথে এসব করার, তাহলে আমি কেন মানতে পারছি না? রাসেল বাজার থেকে এক প্যাকেট পিল এনে আবার বাসায় চলে আসে। বাসায় এসে দেখে জেরিন সোফায় বসে আছে।
এই নে ধর, এই ওষুধটা খেয়ে নে, তাহলে রাতে সব কিছু মুছে যাবে তোর ভেতর থেকে। কিন্তু আমি দুঃখিত, স্বামী হওয়া সত্ত্বেও তোকে কলঙ্কিত করেছি, সেটা মুছতে পারবো না।
ওষুধটা দেওয়ার জন্য জেরিন অনেকটাই অবাক হয়, কেননা ভুল করে হোক আর যেমন করে হোক হয়েছে তো নাকি, আর তারা তো স্বামী স্ত্রী। তুমি আমাকে এইসব দিতে পারলে? বিবেকে একটুও বাঁধলো না? নিজের স্ত্রীর গর্ভে যে সন্তান এখনো আকৃতি ধারণ করেনি তাকে এইভাবে গলা টিপে হত্যা করতে বলতে?
আমি চাই না আমার পাপের ফসল তুই সারা জীবন বয়ে বেড়া। আমি তোর স্বামী, সেটা শুধু কাগজে, মন থেকে কখনো মেনেছিস আমি তোর স্বামী কথাটা?
সেটা মানিনি, কিন্তু যাই বলো না কেন আমি এই সন্তানটা নষ্ট করতে পারবো না।
সেটা তোর ইচ্ছা, আমার কিছু বলার নেই।
মনে মনে রাসেল তো মহা খুশি যে জেরিন তার সন্তান গর্ভে রাখবে। রাসেল এত পরিমাণে খুশি যে বলে বোঝানো দায়। আচ্ছা, তুমি তো আমার সাথে কখনো তুই করে কথা বলনি, তাহলে আজকে কেন তুই করে বলছো?
এই ব্যবহার তুই নিজেই শিখিয়েছিস, তাই সেই ব্যবহারটা করতে আমি বাধ্য হচ্ছি।
আচ্ছা, তোমার বাবা মায়ের সাথে আমার পরিচয় করে দিবে না?
আমাকেই মানতে পারস না, সেখানে আমার বাবা মাকে কিভাবে মেনে নিবি সেটাই বল আগে।
জেরিনের মুখে কোনো কথা নেই। সে যা করেছে রাসেলের সাথে তার সাথে তুলনায় এসব কথা কিছুই না।
আমার একটু বাইরে কাজ আছে, আমি গেলাম।
রাসেল কথাটা বলেই বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে জেরিন ভাবে রাসেল কোথায় যায় সেটা সে দেখবে, তাই পিছু নেয়। রাসেল হেঁটে হেঁটে অনেক দূরে আসে। জেরিন তো হাঁপিয়ে গেছে। এই খাট্টাস বেটা কি মায়েরই, হ্যাঁ? এত হাঁটলো তাও একটু হাঁপিয়ে গেল না, আর আমি তো একটু হাঁটতেই শেষ, তাও যাচ্ছে কোথায়? রাসেল হাঁটতে হাঁটতে একটা লোকের সাথে কথা বলে আবার চলে আসে। কিন্তু জেরিন তো অবাক ওই লোকের সাথে কথা বলা দেখে, কারণ ওই লোকটা হলো একটা গুন্ডা। রাসেল একটা গুন্ডার সাথে দেখা করতে এত দূরে আসলো, তাও ওই গুন্ডার সাথে ওর কি কাজ? নাকি রাসেল কোনো খারাপ কাজের সাথে জড়িত? রাসেল ধীরে ধীরে হাঁটতে হাঁটতে বাসার দিকে আসছে, তখন সামনে থেকে নিধি ডেকে ওঠে।
এই রাসেল, কোথায় যাও এত হনহন করে?
আরে কোথাও না, এই তো একটু বাইরে এসেছিলাম। তা তুমি এমন সময় এখানে কি করো?
নিধির সাথে কথা বলা দেখে জেরিনের অনেক রাগ হচ্ছে। শাকচুন্নি, অন্যের বরের সাথে কথা বলতে খুব মজা লাগে তাই না? মনে হয় এক্ষুনি গিয়ে গলা টিপে দেই।
এই চলো কফি শপে বসে একটু কথা বলি, তোমার সাথে কয়েকদিন হলো কথাই হয় না।
রাসেল, না না, ওই শাকচুন্নির সাথে কথা বলতে একটুও রাজি হবে না।
না, আমার এখন সময় নেই, আমাকে এক জায়গায় যেতে হবে। বাই নিধি, ভালো থেকো।
বলেই রাসেল জেরিনের আর কোনো কথা না শুনেই হনহন করে চলে যায়।
রাসেল, রাসেল, কথাটা তো শুনে যাও। না, চলেই গেল। ধ্যাত, কিছুই ভালো লাগে না।
পেতনি, টিকটিকি, কালো ভূতনি, দেখেছিস? এটাই হলো আমার স্বামী। আমার মনের কথা ঠিকই বুঝতে পারে। শখ কত আমার স্বামীর সাথে কফি শপে বসে আড্ডা দিবে। হুম। রাসেল সোজা বাড়িতে চলে আসে, কিন্তু বাসায় এসে জেরিনকে কোথাও দেখতে পায় না। একটু পরে জেরিনও বাসায় চলে আসে।
এই তুই কোথায় গেছিলি? আমি বাসায় তোকে পেলাম না।
বাইরের মেয়েদের সাথে ফষ্টি নষ্টি করলে কি আর ঘরের বউ কোথায় থাকে সেটা খেয়াল পাওয়া যায় নাকি?
ফালতু কথা একদম বলবি না। আর আমি যার সাথে মন চায় কথা বলবো, তাতে তোর কি?
জেরিন দৌড়ে গিয়ে রাসেলের কলার ধরে। আমার কি মানে? তুমি আমার স্বামী, সেটা কি ভুলে গেছো? কোনো মেয়ের সাথে দেখলে একদম খুন করে ফেলবো। জেরিনের চোখ দিয়ে মনে হচ্ছে রাগের চেয়ে আগুন বের হচ্ছে বেশি। এখনই সব পুরো তছনছ হয়ে যাবে।
কি বললি? আমি তোর স্বামী, সেটা তুই মানস? আমি যার সাথে মন চায় কথা বলবো, তাতে তোরা তো জ্বলে কেন?
শোনো, আমি আগে যা করেছি সব ভুল করেছি। হ্যাঁ, এখন আমাদের অনাগত সন্তানের কথা চিন্তা করে আমাকে মাফ করে দাও। রাসেল কিছু বলতে যাবে ঠিক তখনই দরজায় কলিং বেলটা বেজে ওঠে। আর জেরিন গিয়ে দরজা খুলতে অবাক হয়ে দাঁড়িয়ে থাকে, কেননা দরজার সামনে দাঁড়িয়ে আছে শাওন।
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আর আপনি ঢাকায় কবে আসলেন?
আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আমি আপনার ভাবিকে নিয়ে ঢাকায় এসেছি ডাক্তার দেখাতে।
রাসেল দরজার কাছে দেখতে পায় ওর বন্ধু শাওন জেরিনের সাথে কথা বলছে।
দোস্ত কেমন আছিস, আর কবে আসলি?
ভালো আছি, আর বলিস না, তোর ভাবি অসুস্থ। আমাদের ওইখানে অনেক ডাক্তার দেখাইছি কিন্তু কোনো কাজ হয় নাই, তাই এখানে ডাক্তার সবুজের কাছে এনেছি।
তা ভাবি কোথায়, তাকে তো দেখছি না।
আর বলিস না দোস্ত, হাসপাতালে এসে পড়ছি, ইয়া বড় লম্বা সিরিয়ালে। আর তোদের বাসার ঠিকানা তো আমাকে বলিসনি, তাই হাসপাতালে তোর ভাবিকে রেখে আমি আসলাম তোদের সাথে একটু দেখা করতে।
হো আচ্ছা ভাইয়া, আপনি আগে ভেতরে আসুন, বসে তারপর সব কথা বলবেন।
দেখছেন নি আপনারা কি মেয়ে এটা, আমার সাথে কত খারাপ আচরণ করে, অথচ আমার বন্ধুদের সাথে কত ভালো ব্যবহার করতেছে। আসলেই এই মেয়ের মনে কখন কি চলে সেটা বোঝা বড় দায়।
না ভাবি, আমি এসেছিলাম দেখা করতে, আর দেখা তো হলোই, আর এখানে আপনার ভাবি আবার চিন্তা করবে।
ভাইয়া আপনি আমাদের বাসায় এসেছেন আর আমি আপনাকে না খেয়ে যেতে দিব, এটা কিভাবে হয়? অনেক জোরাজুরি করার পরে শাওন ভেতরে এসে খাবার খেয়ে নেয়।
আচ্ছা দোস্ত, গ্রামের সবাই কেমন আছে?
সবাই অনেক ভালো আছে, সবাই শুধু তোর কথা অনেক বলে। একবার গিয়ে একটু ঘুরে আসলেও তো পারিস।
যাবো কিছুদিন পরে, তোর ভাবিকে সাথে নিয়ে ঘুরে আসবো।
শাওন জেরিনের কথা বলার ধরন দেখে রাসেলকে কানে কানে বলে,
আচ্ছা দোস্ত, ভাবি এত ভালো ব্যবহার করতেছে, তাহলে কি তোর সাথে সব ঠিক হয়ে গেছে নাকি?
সেই কপাল কি আছে আর বল, তবে আগের থেকে এখন একটু ভালো ব্যবহার করে।
এই তোমরা কি ফুসু ফুসু করতেছো শুনি?
না তো কিছু বলছি না, এমনি একটু কথা বললাম। আচ্ছা জেরিন, আমি শাওনকে একটু এগিয়ে দিয়ে আসি।
হুম যাও, আর শোনো, ভাবির জন্য খাবার নিয়ে যাও কেমন?
ভাবি এটার কি দরকার বলেন, এমনিতে অনেক করলেন আমার জন্য।
ভাই আমরা আপনাদের উপকারে আসতে পারলেই নিজেদেরকে ধন্য মনে করব। তারপর আরো অনেক কথা বলে শাওন ও রাসেলের খাবার নিয়ে বেরিয়ে যায় হাসপাতালের উদ্দেশ্যে একটা রিক্সা নিয়ে।
রাসেল, ভাবি পুলিশ হয়ে কি তোর সাথে খারাপ ব্যবহার করে?
হুম, আগে অনেক খারাপ ব্যবহার করতো, কিন্তু কিছুদিন হলো তেমন খারাপ ব্যবহার করে না। কিন্তু আমি আগের মতো আর ওর পিছনে থাকি না, কি লাভ মিথ্যা মায়া বাড়িয়ে।
সেটা ঠিক বলছিস, তবে আমার মনে হয় ভাবি এখন আগের থেকে অনেকটাই পাল্টে গেছে, তা না হলে এত ভালো ব্যবহার করতো না।
এইসব কথা বাদ দে, আর নাম হাসপাতালে চলে এসেছি।
তারপর দুই বন্ধু রিক্সা থেকে নেমে ভাড়া মিটিয়ে হাসপাতালের ভেতরে চলে যায়।
ভাবি কেমন আছেন?
কেমন থাকি বলেন ভাই, এই রোগবালাই নিয়ে বেঁচে আছি কোনো রকম। তা আপনি ভাবি কেমন আছেন?
হুম ভালো, আর চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে, শুধু আল্লাহর উপর ভরসা রাখুন। আর কয়েকজন পরে সিরিয়াল।
আরও নাকি বিশ জন আছে। অনেক করে বললাম আমরা দূরে থেকে এসেছি, আমাদের একটু আগেই দেখতে, কিন্তু কেউ আমার কথা শুনলো না।
দাঁড়ান, আমি দেখছি কি করা যায়। আপনি এখানে বসেন, আর শাওন আমার সাথে আয়,
কোথায় যাব এখন আবার? অনেকটাই অবাক হয়ে।
আমার পিছে পিছে আয়, তারপর দেখ কোথায় যাই।
তারপর রাসেল সোজা সবুজের রুমে ঢুকে পড়ে। কেউ বাধা দিল না, কারণ সবাই তোকে চেনেই।
কিরে রাসেল, তুই এখানে? আর হঠাৎ কি মনে করে আসলি সেটা কি জানতে পারি?